ক্ষোভের আগুনে জ্বলছে নেপাল। প্রধানমন্ত্রীর পদ থেকে কেপি শর্মা ওলি ইস্তফা দেওয়ার পরেও পরিস্থিতি এখনও থমথমে। আর নেপালের এই অস্থির পরিস্থিতিতে বিপাকে পড়েছেন বহু ভারতীয় ছাত্রছাত্রী। তাদের মধ্যে স্বপ্নজিৎ চৌধুরী নামে ত্রিপুরার পুরাতন আগরতলার এক গবেষকও রয়েছেন। এই নিয়ে স্বপ্নজিতের পরিবারে তৈরি হচ্ছে চরম উৎকণ্ঠা। জানা যায়, কল্যাণের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছেন স্বপ্নজিৎ। গত 4 সেপ্টেম্বর এক সেমিনারে যোগ দেওয়ার জন্য নেপালে যান তিনি। এরপর গত সোমবার সেমিনার শেষ হওয়ার পর 9 তারিখে কলকাতায় ফেরার কথা ছিল তাঁর। কিন্তু ঠিক সেদিন রাতেই নেপালের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে, যার জেরে আটকে পড়েন প্রায় 40 জন ভারতীয় ছাত্রছাত্রী। তাদের মধ্যেই রয়েছেন ত্রিপুরার খয়েরপুর বিধানসভার অন্তর্গত পুরাতন আগরতলার বাসিন্দা স্বপ্নজিৎ। এক ভিডিও বার্তায় স্বপ্নজিতের আবেদন, তাদের ফেরানোর জন্য উদ্যোগ নিক ভারত সরকার।
হোটেলে আছি। এখন আপাতত আমরা সেই খাবার দাবারের সেরকম কিছু প্রবলেম না হলেও এই হোটেল ওনারের থেকে আমরা জানতে পেরেছি যে আর 1 থেকে 2 দিনের মধ্যে এই সমস্যা চলতে থাকলে আমরা পুরোপুরি ক্রাইসিসের মধ্যে পড়তে পারি এবং আমরা ফুড ক্রাইসিসের মধ্যে অলরেডি সেই রকমভাবে সেই ফেসটা করিনি, কিন্তু এই 1-2 দিনের মধ্যে পুরোপুরি সেই ফেসটাই করতে হবে। এবং আমরা যেহেতু সে কতদিনের এতদিনের জন্য আমরা প্ল্যান করে আসিনি, তা আমাদের একটা মনিটারি ক্রাইসিসের জন্য খুব বেশি সমস্যা হচ্ছে। এবং আমরা ভারত সরকারের কাছে খুব মানে নিবেদন করছি যে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ইভ্যাকুয়েশন করার চেষ্টা করুক।
এদিকে স্বপ্নজিতের সঙ্গে তার পরিবারের সদস্যরা যোগাযোগ করতে সক্ষম হওয়ায় কিছুটা স্বস্তি ফিরেছে। এখন তাদের একটাই দাবি, স্বপ্নজিৎকে নিরাপদে দেশে ফেরানো হোক।
এরপরে 8 তারিখেই এই ঘটনা হওয়ার পরে তখন তো আর আওয়া হইতেছে না। এখন তারা কীভাবে আছে, কীভাবে যোগাযোগ হয়েছে যে আসছে, নিরাপদেই আসছে, আপনার চিন্তা করতাম না কত নিরাপদ আছে, হ্যাঁ করতে পারবো, ঠিক মতো খাওয়া দাওয়া হইতেছে কি না তাও জানতেছি না। ওর জিজ্ঞাসা করলে ফাঁকে ফাঁকে যখন যোগাযোগ করা হয় তখন বলছে আসি ভালোই আছে, আমরা চিন্তা করেন না। তো আমাদের এখন মূল কথা হচ্ছে যে ভারত সরকারের কাছে সে কীভাবে আসতে পারে সেটা আমাদের সবচেয়ে বড় কথা আর কি।
আমার ছেলে যাতে তাড়াতাড়ি কলেজে ফিরে আইয়ে এবং পূজার সময় বাড়িতে আইবো কইছে, কি আইবো কবে আইবো এটা তো আর কইতে পারি না, এখন আমরা এখনো কইতে পারি না। এই প্রার্থনা আমার।
এই অবস্থায় স্বপ্নজিতের ফেরার অপেক্ষায় দিন গুনছেন তার পরিবারের সদস্যরা। দেবাশিস বোসের রিপোর্ট, calcutta news.